نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل. মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি, নবী আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি এই কিতাব সত্যের বাণী বহন করে এনেছে এবং পূর্বের সমস্ত কিতাবকে সত্যতা প্রমাণ করছে। সুবহানাল্লাহ। এটা এমন একটি কিতাব যেই কিতাবের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আমার ভাইয়েরা, আমাদের বাংলাদেশে কিছু শিক্ষিত শায়েখ, যাদেরকে আমি বলি মূর্খ, একেবারে জাহেল, তারা বলে যে কোরআন তেলাওয়াত যারা করবে অর্থ বুঝে বুঝে শুনে কোরআন তেলাওয়াত করতে হবে, না হলে সব হবে না। এরকম কথা মানুষ বলে কি বলে না? শিক্ষিত মানুষ। আচ্ছা বলেন তো, আলিফ লাম মিম, আলিফের অর্থ, লামের অর্থ, মিমের অর্থ কেউ জানে? জানেন কে? আচ্ছা এটা কি বুঝে পড়বেন আপনি? অথচ এই তিনটা হরফ তেলাওয়াত করলে সব আছে না নাই? একটা হরফে দশটা নাকি? আমার কথা না, রাসূলের কথা। রাসূল বলছেন মানকর আল মানকর হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি আল্লাহর কালাম থেকে একটি হরফ তেলাওয়াত করে তাহলে একটি হরফে একটি নেকি, আর একটি নেকি দশটি নেকির সমপরিমাণ। তাহলে কোরআন তেলাওয়াত করলে সব আছে না নাই? এই কিতাব এমন একটি কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বললেন যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা শাক্কা ফীহি লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কথা কার? জোরে বলেন কথা কার?
হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের হচ্ছে, তাদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। আমার ভাইয়েরা, সেই কোরআন থেকে সূরাতুল ইমরান, সূরাতুল ইমরানের একত্রিশ এবং বত্রিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। এজন্য আপনাদের অবশ্যই আপনাদের যারা বসছেন, যারা এসেছেন, সকলের মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। সবার মনোযোগ দরকার, কারণ আল্লাহর কথা বললে সেখানে আর কারো কথা চলে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন সূরাতুল ইমরানের একত্রিশ নম্বর আয়াত আমি এবং বত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুটি আয়াত থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলে বিদায় নিব। আমার পরে হুজুর কথা বলবেন, হুজুর আসতেছে, আসুন। আমার আয়াতে কারিমা, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি যথাযথই আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার নবীকে অনুসরণ করো। দেখেন, আল্লাহকে যদি আমরা ভালোবাসতে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাদের সবার উচিত রাসূলকে অনুসরণ করা, ঠিক কিনা বলেন? আমার বারাই আয়াতের শানে নজুল, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে কাব ইবনে আশরাফ এবং তার সহচরী যারা ছিল তাদের সাথে সাক্ষাৎ হয়ে গেল। নবীজি বললেন, আমি আল্লাহর পয়গাম্বর, আমি আল্লাহর রাসূল, তোমরা আল্লাহর উপর ঈমান আনো, আমি নবী, আমার উপর ঈমান আনো, আমার আনুগত্য করো। এই দাওয়াত দেওয়ার পরে আমার বন্ধুগণ, কাব ইবনে আশরাফ এবং তার সহচরী যারা ছিল তারা বললেন, মুহাম্মদ, তুমি কোন আল্লাহর দাওয়াত দেও? আমি তো এক সত্তার দাওয়াত দিই, আর এক সত্তা তিনি কে? যেটা বলেন কে?
আল্লাহ যে এক ও এক, এটা কি দলিল আছে? কোরআনে দলিল আসেনি ভাই? দলিল আছে। অনেকে বলে যে বিনা দলিলে আল্লাহ এক, না, দলিল সহ আল্লাহ এক। সুবহানাল্লাহ। দলিল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত তেষট্টি, আল্লাহ দলিল দিচ্ছেন। ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বললেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ, তোমাদের উপাস্য, তোমাদের উপাসনাকারী এক ও একক। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই। যেটা বলুন তো, আইনদাতাকে, বিধানদাতাকে, কর্তৃত্বের মালিককে? কোনো মানুষ আইন দেওয়ার অধিকার রাখে না, কোনো মানুষ সকল ক্ষমতার মালিক দাবি করতে পারে না। আমার ভাইয়েরা, বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, আল্লাহ যে একমাত্র সর্বোচ্চ ক্ষমতার মালিক, আল্লাহ যে একমাত্র সার্বভৌমত্বের মালিক, এটা তারা বিশ্বাস করতো না, ঠিক কিনা বলেন? তারা বলতো যে আমরা সকল ক্ষমতার মালিক। কেমনে? আমাদের ক্ষমতা এমন ক্ষমতা, একজন তো কথায় কথায় বলতো যে আমরা করোনার চাইতেও আরো শক্তিশালী, ঠিক কি বলে নাই? এই কোরআন কার দেওয়া কিতাব? কার দেওয়া? এই কোরআন আল্লাহ বললেন, কুল নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে যথাযথই ভালোবেসে থাকো, তাহলে ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। কাব ইবনে আশরাফ এবং তার সহচরী যারা, তাদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন, আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর নবী, আমাকে নবী মানব, আমার আনুগত্য করব। এই কথা বলার পরে কাব ইবনে আশরাফ বললেন, মুহাম্মদ শোনো, তুমি যে আল্লাহর দিকে আমাদেরকে দাওয়াত দেও, সে আল্লাহর সন্তান আমরা। নাউজুবিল্লাহ, আল্লাহকে সন্তান আছে? এবং মুহাম্মদ, তুমি যে আল্লাহর প্রতি আমাদেরকে দাওয়াত দিচ্ছ, সে আল্লাহকে আমরা তোমার চাইতে অধিক ভালোবাসি, তোমার চাইতে অধিক মহাব্বত করি। আমার বন্ধুগণ, কাব ইবনে আশরাফ এবং তার সহচরী যারা ছিল, তারা যখন এই দাবি করল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী আপনি তাদেরকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বললেন, কুল নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি যথাযথই আল্লাহকে ভালোবেসে থাকো। ইহুদিরা দাবি করলো যে আমরা আল্লাহকে ভালোবাসি। এবার মুসলমান আপনারা বলেন, আমরা যারা এখানে বসে আছি আমরা আল্লাহকে ভালোবাসি কি বাসি না? কম না বেশি? তাহলে ইহুদি যারা, তাদের দাবি আমাদের দাবি হুবহুব মিল, ঠিক কিনা বলেন? আবার বাস্তবে আসেন, তারা বলল আমরা আল্লাহকে ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাত্তাবিউনি, নবী আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ করে, আপনার অনুসরণ অনুকরণ করে। যদি তারা আপনার অনুসরণ অনুকরণ করে তাহলে আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। পুরস্কার কয়টি? এক নাম্বার, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। পুরস্কার কয়টি? এক নাম্বার, যারা আল্লাহকে ভালোবাসবে। যদি এই বাংলাদেশের কোনো মুসলমান দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, যদি কোনো হিন্দু দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, যদি কোনো খ্রিস্টান দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, যদি কোনো দোকানদার দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ বললেন যারা এই দাবি করবে আমি আল্লাহকে ভালোবাসি, অবশ্যই দাবি পূরণের জন্য শর্ত একটা। শর্ত কয়টা? এক নাম্বার শর্ত হচ্ছে ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। কিভাবে করবেন? আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, এক কথায় রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত নেতা মানতে হবে, আদর্শ মানতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আর কারো আদর্শ মানা যাবে না। ঠিকটা বেঠিক? বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল এরা বলতো শেখ মুজিবুরের শেখ মুজিবুরের আমরা আদর্শ মানি। তোমরা যদি শেখ মুজিবুরের আদর্শ না মেনে আল্লাহ রাসূলের আদর্শ মানতে, তাহলে এতদিনে তোমরা জান্নাতি হয়ে যেতে। তাহলে এই বাংলাদেশ এটা আলেম ওলামার দেশ, এটা পীর মাশায়ের দেশ, এখানে কোনো বাবার কোনো দাদার আদর্শ চলবে না, একজনের আদর্শ চলবে, একজনের আদর্শ মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
ঠিক না ভাই ঠিক? আদর্শ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পুরস্কার দুইটা। এক নাম্বার পুরস্কার, এক কথাগুলো শুনতে হবে। এক নাম্বার পুরস্কার, আল্লাহ বললেন যারা দাবি করবে আমি আল্লাহকে ভালোবাসি, এরা যদি আপনার অনুসরণ করে তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না? তাহলে অনুসরণ একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন অনুসরণ কেমনে করবেন? মাপকাঠি দুইটা। রাসূলকে অনুসরণ অনুকরণ করা মাপকাঠি দুইটা। এক নাম্বার, আল্লাহ সূরাতুল হাশরের সাত নাম্বার আয়াতে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বললেন মাপকাঠি দুইটা। এক নাম্বার, ওমা আতাকুমুর রাসূলু, আমার রাসূল যা নিয়ে এসেছে তা ধরো। কথা বুঝেন, রাসূল যা নিয়ে এসেছে তা ধরতে হবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা করতে নিষেধ করেছে তা ছাড়ো। তাহলে যে ব্যক্তি সত্যিকার অর্থে রাসূলের আশেক, সত্যিকার অর্থে যে ব্যক্তি রাসূলের আশেক, তাকে অবশ্যই রাসূল যা নিয়ে এসেছে তা ধরতে হবে এবং রাসূল যা করতে নিষেধ করেছে তা বর্জন করতে হবে, ঠিক কিনা? এবার প্রশ্ন, রাসূল কি নিয়ে এসেছে, কি ধরবেন? আমার ভাইয়েরা, কোরআন জবাব দেয়, রাসূল যা নিয়ে এসেছে তা ধরো, রাসূল যা করতে নিষেধ করেছে তা ছাড়ো। কি ধরবেন কি ছাড়বেন? আল্লাহ বললেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার। কি ধরবেন দেখেন, আল্লাহ বলে ইত্তাবিউ, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা তোমাদের উপর নাজিল করা হয়েছে তা ধরো। এবার আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কি নাজিল করেছেন? আমার হাতে কি? তাহলে রাসূলের উপর এই কোরআন নাজিল করেছেন কে? তাহলে রাসূলকে যদি আপনি অনুসরণ অনুকরণ করতে চান তাহলে মাপকাঠি দুইটা। এক নাম্বার মাপকাঠি, রাসূলের উপরে যে কিতাব আল্লাহ অবতীর্ণ করেছেন, যে কিতাব নাজিল করেছেন, ওই কিতাবকে শক্ত করে ধরতে হবে, ঠিক কিনা বলেন?
দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত দেশে শান্তি প্রতিষ্ঠা হয় নাই, এখনো পর্যন্ত দর্শন বন্ধ হয় নাই, এখনো পর্যন্ত পাঁচ বছরের মেয়ে দর্শিতা হয়, পাঁচ বছরের শিশু দর্শিতা হয়, এখনো পর্যন্ত ষাট বছরের মহিলা দর্শিত হয়, এখনো পর্যন্ত দেশের কোটি কোটি টাকা পাচার হয় দেশ থেকে, বেগম পাড়া বাড়ি হয়, ঠিক না ঠিক? তাহলে এটাই বোঝা যায় যে দেশ স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা হয় নাই, হয় নাই, হয় নাই। এভাবে হবে না যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া ব্যবস্থা, আল্লাহর দেওয়া সংবিধান, যেই সংবিধান রাসূলকে আল্লাহ দিয়েছেন, ওই সংবিধান যতক্ষণ পর্যন্ত আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, এক কথা রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত এদেশে শান্তি কায়েম হবে না। আর আমরা যখন এই দেশে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কথা বলি, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কথা বলি, কোরআন সংবিধান হোক, এটা যখন আমরা চাই, যখন জান মাল দিয়ে আমরা জান মাল কুরবান করে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করি, তখন কিছু নাস্তিক মুরতাদদের শরীরে আগুন ধরে। কারণ ওরা জানে যদি দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, ধর্ষণ করতে পারবে না, দেশের টাকা লুটপাট করে বাহিরে পাচার করতে পারবে না। কারণ কোরআন যদি সমাজে চলে আসে তাহলে চুরি করলে হাত কাটো, কথা রাখা। এখন তো শিক্ষিত চোরের হাত কাটা হয় না। পাঁচ টাকা চুরি করছে, দশ টাকা চুরি করছে, তার বিচার হয়। হাজার হাজার কোটি টাকা যারা দেশ থেকে পাচার করেছে তাদের বিচার হয় না, ঠিক না ঠিক? দেখেন, এক স্বৈরাচার পালাইছে, আর এক স্বৈরাচার সামনে এগিয়ে আসতেছে। হুজুর কেন এই কথাটা কইলেন? গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন সুপরিচিত নেতা তিনি বললেন যে এই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কন্যাউজুবিল্লাহ। কথাটা কি বলে নাই? কথাটা কিন্তু উনি বলেছেন যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। যেরকম নাউজুবিল্লাহ। আমার কথা হচ্ছে, যদি উনি নিজেকে মুসলিম দাবি করে, মুসলমান দাবি করে, এরপরে যদি উনি বলে যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাহলে আমি এই কথা বলি যে ইমানের সাথে তার কোনো সম্পর্ক নেই। ঠিক ঠিক? গত কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে আরেকজন বলছে এই কোরআন হচ্ছে জামাত ইসলামের। নাউজুবিল্লাহ। এই কোরআন, উনি বক্তব্য দিতে গিয়ে একটা কথা বললেন যে এই কোরআন হচ্ছে, কোরআন একটি বাউতাবাজি। কন্যাউজুবিল্লাহ। আচ্ছা, কোরআনকে বাউতাবাজি বলে, কোরআনকে বলে জামাত ইসলামের কোরআন। এই কোরআন জামাত ইসলামীর না, এই কোরআন চরমোনাইয়ের না, এই কোরআন হেফাজতের না, এই কোরআন শুধু মুসলমানের না, এই কোরআন হচ্ছে মানব জাতির সকলের। ঠিক না বলেন?
তাহলে সাবধান করে দিচ্ছি, সতর্ক করে দিচ্ছি, যেই স্বৈরাচাররা জুলুম করার কারণে, নাস্তিকদেরকে আশ্রয় দেওয়ার কারণে যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে, আপনারা যদি ওই স্বৈরাচারের রাস্তায় হাঁটেন তাহলে তারা তো পালিয়ে গেছে, আপনারা পালানোর সুযোগও পাবেন না। যদি কোরআনের রাজ কায়েম করার জন্য যদি জীবন দিতে হয়, যদি নাস্তিক মুরতাদদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য যদি ডাক আসে, আলেম ওলামা যদি ডাক দেয়, তাহলে কাফনের কাপড় মাথায় দিয়ে, কাফনের কাপড় মাথায় পরে মেয়েকে যদি আমরা এতিম করতে হয় এতিম করব, যদি স্ত্রীকে বিধবা করতে হয় স্ত্রী বিধবা হয়ে যাবে। বাপ মা যদি মনে করে যে আমার সন্তান দিনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, আমি খুশি আছি, তাহলে আমরা যদি রাজি থাকি যে এই দেশ কোরআনের দেশ, এটা ইসলামের দেশ, এটা বাংলাদেশ, কোন নাস্তিকের জায়গা বাংলাদেশে হবে না, ঠিক না ঠিক? কোন মুশরিকের জায়গা বাংলাদেশে হবে না, কোন নবীর দুশমনের জায়গা বাংলাদেশে হবে না। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসুন। যদি না আসেন তাহলে বাংলাদেশের মুসলমান যদি একবার জাগ্রত হয়, যদি কাফনের কাপড় মাথায় নিয়ে যদি একবার মাঠে নেমে যায়, তাহলে বাংলাদেশের মানুষ শহীদ হবে, রক্ত দিবে, কিন্তু কোন কুফফারের সামনে মাথা নত করবে না। ভারত বাংলাদেশের বন্ধু না শত্রু, এটা অনেকে বুঝে না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ এটা না বুঝবে যে ভারত আমাদের শত্রু, ততক্ষণ পর্যন্ত এদেশের মানুষ মূর্খ এবং জাহেল, ঠিক কিনা? আচ্ছা, এরা কি মুসলমান না হিন্দু? হিন্দু। খ্রিস্টানরা তিন খোদা বিশ্বাসী। এদের আকীদা দেখেন, ইহুদিদের আকীদা হচ্ছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি এই জারজ সন্তান, কন্যাউজুবিল্লাহ। খ্রিস্টানরা ক না, জারজ সন্তান না, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সন্তান, মারিয়াম আল্লাহর স্ত্রী, আর মারিয়ামের যে সন্তান প্রসব করেছেন এই ঈসা আলাইহিস সালাম উনি হচ্ছেন আল্লাহর সন্তান। ওরা বলে যে একজনেই তিনজন, তিনজনেই একজন, একের ভিতরে তিন, কন্যাউজুবিল্লাহ। তাহলে আমাদের বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বাইরে আছে না নাই? এদেশেও তো হিন্দু আছে, এই যে আঠারো বাড়ি নেত্রকোনা হিন্দু আছে না নাই? এদের আকীদা কি? এদের আকীদা হচ্ছে এই যে এদের দেবতা হচ্ছে তেত্রিশ কোটি। কত কোটি? তাহলে খ্রিস্টানদের আকীদা দেখেন, ইহুদিদের আকীদা দেখেন, আর হিন্দুদের আকীদা দেখেন, আর মুসলমানদের আকীদা হচ্ছে মুসলমান এটা বিশ্বাস করে আল্লাহ এক ও একক, ঠিক কিনা বলেন?
আর ইসলাম ধর্ম এটাই সত্য ধর্ম। অনেকেই বলে যে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এই কথা বলা যাবে না। ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম না। যদি ইসলামকে শ্রেষ্ঠ বলেন তাহলে বাকি যত ধর্ম আছে সব ধর্মকে আপনি মানতে হবে, ঠিক কিনা বলেন? না, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম না, ইসলাম একমাত্র ধর্ম। আর ইসলাম ছাড়া যত ধর্ম, যত মতাদর্শ আছে সমস্ত মতাদর্শ বাতিল, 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 ঠিক কিনা? হুজুর দলিল, দলিল আল্লাহর কোরআন। আল্লাহ বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন নিঃসন্দেহে তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের ধর্ম একমাত্র গ্রহণযোগ্য দিন জীবন ব্যবস্থা ইসলাম। ইসলামই একমাত্র ধর্ম, ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, যে ইসলাম হচ্ছে মানুষের জন্য কল্যাণ করে এবং পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা, ঠিক কিনা বলেন? এই ইসলাম বাদ দিয়া যত মতাদর্শ আছে, যত ধর্মের অনুসারী আছে, সমস্ত ধর্মের অনুসারী এবং ধর্ম বাতিল। কথাকার যেরকম কথাকার আল্লাহ বললেন
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
আল্লাহ বললেন ওমাইয়াবতাগি গায়রুল ইসলাম, ইসলাম ব্যতীত যত মতাদর্শ আছে, যত মানুষের তৈরি মত এবং পথ রয়েছে, সমস্ত মত এবং পথ, সমস্ত জীবন ব্যবস্থা, সমস্ত মতাদর্শ বাতিল, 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 ঠিক কিনা? যদি কেউ গ্রহণ করে ফালা ইউকবালা মিনহু, তার নিকট থেকে ওই ব্যবস্থা গ্রহণ করবেন না, গ্রহণ করবেন না কে? আল্লাহ বললেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর তারা হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। মুরব্বী আসতেছে, সবাই বসে পড়েন। আমার ভাইরা, আমি যে কথা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে যারা আমার নবীকে অনুসরণ করবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। এক নাম্বার। দুই নাম্বার দেখেন যে হুজুর তাহলে আল্লাহকে কিভাবে অনুসরণ করব? আপনি আল্লাহকে, আল্লাহ রাসূলকে যখন থেকে অনুসরণ অনুকরণ করা শুরু করবেন তখন থেকে আল্লাহ আপনাকে ভালোবাসা শুরু করবে। সুবহানাল্লাহ।
আর আল্লাহ যদি ভালোবাসা কাউকে শুরু করে তাহলে কি হবে? আল্লাহ বললেন
ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তাহলে আল্লাহ তাআলা তাদের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ গফুর, আল্লাহ ক্ষমাশীল। জোরে বলুন তো, ক্ষমাশীল কে? আমরা গুনাহগার, আমাদের গুনাহ আল্লাহ মাফ করবেন। এবার আসেন, পরিষ্কার কথা, সকল মানুষের উচিত আপনার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সংসদ পর্যন্ত নেতা মানতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অন্য কাউকে নেতা মানা যাবে না। তবে মানতে পারবেন, তার আনুগত্য করতে পারবেন যেই নেতা, যেই পীর, যেই আলেম, যেই রাষ্ট্রপ্রধান আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, ওই রাষ্ট্রপ্রধানের আনুগত্য করা যাবে, ওই রাষ্ট্রপ্রধানের কথা মানা যাবে, ওই আলেমের কথা মানা যাবে, ওই পীরের কথা মানা যাবে। আর যদি দেখা যায় যে রাষ্ট্রপ্রধান আল্লাহর আনুগত্য করে না, রাষ্ট্রপ্রধান রাসূলের আনুগত্য করে না, তাহলে ওই রাষ্ট্রপ্রধানের আনুগত্য ফরজ তো দূরের কথা, আনুগত্য বর্জন করা ফরজ। ঠিক না ভাই? ঠিক। তাহলে আমার ভাইয়েরা এবার আসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা রাসূলকে অনুসরণ করে। আমরা রাসূলকে অনুসরণ করি না, আমরা রাসূলের আদর্শ মানি না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন,
কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, প্রথম আয়াতে আল্লাহ কুল শব্দ ব্যবহার করেছেন, এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল নবী আপনি বলুন,
আতিউল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহর আনুগত্য করবে, আপনার আনুগত্য করবে,
যারা আল্লাহর আনুগত্য করবে, আপনার আনুগত্য করবে, এ দাওয়াত দেন। যদি তারা দাওয়াত গ্রহণ না করে,
তারা যদি দাওয়াত মেনে না নেয়, ও নবী আপনি তাদেরকে জানা দেন, তাদেরকে বলে দেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী আপনি পরিষ্কারভাবে তাদেরকে জানায় দেন যে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না, তাদেরকে ভালোবাসেন না যারা আল্লাহর আনুগত্য করে না, রাসূলের আনুগত্য করে না, তারা কাফের, তারা কাফের, তারা কাফের। ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহর আনুগত্য করার দরকার আছে না নাই? সরাসরি আপনি আল্লাহর আনুগত্য করতে পারবেন না রাসূলের আনুগত্য ছাড়া। এর জন্যই এটা আপনার বোঝার দরকার, জানার দরকার যে আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য মাধ্যমটা রাসূল, রাসূল লাগবে, রাসূলকে মানতে হবে। এবার আসেন, যদি কোনো মানুষ আল্লাহকে মানতে চায় সরাসরি, তাহলে আল্লাহকে সরাসরি যদি মানতে না মানতে চান তাহলে আগে রাসূলকে মানতে হবে। কাকে মানতে হবে?
রাসূলকে মানা, রাসূলের আনুগত্য করাই আল্লাহর আনুগত্য করা। সুবহানাল্লাহ। দলিল সূরাতুন নিসা আয়াত নাম্বার আশি, আল্লাহ বললেন,
من يطع الرسول فقد أطاع الله।
আল্লাহ বললেন মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য, যে ব্যক্তি আমার নবীর আনুগত্য করবে, যে ব্যক্তি আমার নবীকে মানবে, ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহর আনুগত্য করলো, আল্লাহকেই মানলো। তাহলে আল্লাহর আনুগত্য করার জন্য নবীর আনুগত্য করতে হবে, ঠিক না ঠিক?